আমরা প্রতিদিনই অসংখ্য কাজ করি, হাঁটি, কথা বলি, উপার্জন করি, সম্পর্ক করি। কিন্তু তুমি কি জানো কোন কোন কাজ আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে আর কোন কাজ শুধু অহং, লাভ বা ভয় থেকে জন্ম নেয়? আজ আমরা আলোচনা করব এমন এক শক্তিশালী সূত্র নিয়ে যা বদলে দেবে আপনার জীবন। বৈদিক শাস্ত্র অনুসারে কর্মই ঈশ্বর, অর্থাৎ সৎভাবে কর্ম করলে কর্মই হয়ে ওঠে পূজা। আজকের পর্বে আমরা জানব সৎকর্ম কি, কেন এটি মুক্তির পথ, গীতা উপনিষদের ব্যাখ্যা, সৎকর্ম কিভাবে প্রতিদিনের কাজকে আধ্যাত্মিক সাধনায় নিয়ে যায়। সৎকর্ম শব্দের মানে খুবই সহজ। সৎ মানে নির্ভুল, সত্য, পবিত্রতা, আর কর্ম মানে কাজ। অর্থাৎ সৎকর্ম হল এমন কাজ যা নিঃস্বার্থ, সচেতন ও শুভ উদ্দেশ্যে করা হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। এই এক বাক্যের মধ্যেই সৎকর্মের সম্পূর্ণ দর্শন লুকিয়ে আছে। যে কাজ ফলের জন্য নয়, কর্তব্যবোধ থেকে করা হয়, সেই কাজই সৎকর্ম। উপনিষদ বলে, কর্মণা জায়াতে জানাহা, মানুষ তার কর্ম দিয়েই গঠিত হয়। কর্মই আমাদের চরিত্র তৈরি করে, আর চরিত্রই আমাদের ভাগ্য। ব্রহ্মসূত্রে বলা হয়েছে, কর্ম ব্রহ্মস্বরূপ, অর্থাৎ যখন কাজ ঈশ্বর স্মরণে হয় তখন কর্মই ব্রহ্ম হয়ে ওঠে। যখন তুমি ভালোবাসা, সহানুভূতি, সেবা আর সততার সঙ্গে কাজ করো, তখন সেই কাজই তোমার উপাসনা। যে রাঁধুনি নিষ্ঠার সঙ্গে রান্না করে, যে শিক্ষক ভালোবাসা দিয়ে পড়ায়, যে শ্রমিক সততার সঙ্গে ঘাম ঝরায়, জেনে রেখো সবাই সৎকর্ম করছে। সৎকর্ম মানেই নিঃস্বার্থ কর্ম। যে কাজ প্রত্যাশাহীনভাবে করা হয় সেটাই আত্মাকে মুক্ত করে। যখন কেউ বলে আমি অন্যকে সাহায্য করব কারণ এতে আমি শান্তি পাই, তবুও সে পরোক্ষভাবে নিজের শান্তির জন্য কাজ করছে। কিন্তু সৎকর্ম তখনই হয় যখন কেউ বলে আমি সাহায্য করব কারণ সেটিই সঠিক। বিবেকানন্দ বলেছিলেন, যে মুহূর্তে তুমি নিজের কথা ভুলে অন্যের সেবা করো, সেই মুহূর্তেই ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যাও। তাই সৎকর্ম হল ঈশ্বরের সঙ্গে যোগ, কর্মযোগ। এটি সাধনা, ধ্যান বা উপাসনার মতোই পবিত্র।
এখন প্রশ্ন, আজকের ব্যস্ত প্রতিযোগিতামূলক জীবনে সৎকর্ম করা কিভাবে সম্ভব? সৎকর্ম মানেই বিশাল কিছু নয়, ছোট ছোট কাজেও এর প্রকাশ ঘটে। যেমন সত্য বলা, এমনকি সেটা কঠিন হলেও, কাউকে সাহায্য করা, তার যোগ্যতার বিচার না করে, নিজের দায়িত্ব পালন করা নিষ্ঠার সততার সঙ্গে, প্রকৃতির ক্ষতি না করে জীবনযাপন করা, নিজের প্রতি ও অন্যের প্রতি সমবেদনা রাখা। যদি তুমি প্রতিদিন একটি করেও কাজ সৎ মনোভাব নিয়ে করো, তবে সেটি ধীরে ধীরে তোমার চেতনা শুদ্ধ করবে। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, যখন মানুষ নিঃস্বার্থভাবে কিছু করে, তখন মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা হ্যাপিনেস হরমোন নামে পরিচিত। অর্থাৎ সৎকর্ম শুধু ধর্মীয় নয়, এটি বৈজ্ঞানিকভাবেও সুখের উৎস। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা যায়, যারা প্রতিদিন অন্যের কল্যাণে সামান্য কাজ করে, তাদের মানসিক ত্রাস ও উদ্বেগ উল্লেখযোগ্যভাবে কমে যায়। তাই সৎকর্ম শুধু সমাজকে নয়, নিজের মনকেও নিরাময় করে। শ্রী অরবিন্দ বলেছেন, "Work done in the spirit of dedication is yoga." Shri Ramakrishnadev বলতেন, কাজ করো, কিন্তু মালিক তুমি নও, ভাবো তুমি কেবল তার হাত। যখন আমরা কাজকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করি, তখন কর্ম হয়ে ওঠে ভক্তি, তখন শ্রমও আনন্দ হয়ে যায়, দায়িত্ব পূজায় পরিণত হয়। আজ থেকে একটি সহজ অভ্যাস শুরু করো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি অন্তত একটি সৎকর্ম করব, যার কোনো প্রত্যাশা নেই, শুধু শুভ ইচ্ছা আছে। এটা হতে পারে কারোর মুখে হাসি ফোটানো, কারোর ভুল ক্ষমা করা, বা শুধু নিজের কর্তব্যটি নিষ্ঠার সঙ্গে পালন করা। যখন তুমি এটি ধারাবাহিকভাবে করবে, তুমি অনুভব করবে তোমার কর্মই তোমার ধ্যান হয়ে গেছে। চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও, মনে মনে বলো, আমি কর্মের মাধ্যমে ঈশ্বরকে অনুভব করি, আমার প্রতিটি কাজ তার পূজা। এই অনুভূতিটা নিজের অন্তরে ছড়িয়ে দাও। দেখবে প্রতিটি কাজ এখন শান্তি ও আনন্দের উৎস। সৎকর্ম মানে শুধু ভালো কাজ নয়, এটি এমন এক শক্তি যা তোমাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। তুমি যত সৎকর্ম দিয়ে কাজ করবে, তুমি ততই আলোকিত হবে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে মনে রেখো, কর্মই পূজা, নিষ্ঠাই ধ্যান। আপনার মতামত কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে যত দ্রুত সম্ভব অন্যের কাছে পৌঁছে দাও। ধন্যবাদ।